সশ্রদ্ধ চিত্তে শপথ।
শেখ বশিরউদ্দিন। সশ্রদ্ধ চিত্তে শপথ।
উপদেষ্টা ফারুকীকে নিয়ে হেফাজতে ইসলামের বিবৃতি। চলচ্চিত্র পরিচালক মোস্তফা সরোয়ার ফারুকীকে সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা হিসেবে নিয়োগ দেওয়ার প্রতিবাদ জানিয়েছে হেফাজতে ইসলাম বাংলাদেশ। তারা এক বিবৃতিতে জানান, ফারুকী সাবেক হেফাজত আমির শাইখুল ইসলাম আল্লামা শাহ আহমদ শফীকে তেঁতুল হুজুর বলে উপহাস করেছিলেন, যা তারা ক্ষমার অযোগ্য হিসেবে অভিহিত করেছে। সোমবার ১১ নভেম্বর হেফাজতে ইসলাম বাংলাদেশের ঢাকা মহানগর সভাপতি মাওলানা জুনায়েদ আল হাবিব এবং সাধারণ সম্পাদক মাওলানা মামুনুল হক গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে এই নিন্দা ও প্রতিবাদ জানান। বিবৃতিতে উল্লেখ করা হয়, পূর্ববর্তী সরকার মুজিববাদকে কেন্দ্র করে ফ্যাসিস্ট শাসন ব্যবস্থা প্রতিষ্ঠার চেষ্টা করেছিল, যা ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে পতিত হয়। মোস্তফা সরোয়ার ফারুকী সহ বিভিন্ন উপদেষ্টাকে ওই সরকারের সমর্থক হিসেবে অভিহিত করা হয়। তারা দাবি করেন, ফারুকী বিভিন্ন সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে শেখ হাসিনা সরকারের প্রশংসা করেছেন এবং সমর্থন দিয়েছেন। বিবৃতিতে আরও বলা হয়, ফারুকী সজীব ওয়াজেদ জয়ের ঘনিষ্ঠ ও সাবেক তথ্য প্রযুক্তি মন্ত্রী জুনায়েদ আহমেদ পলক সহ ফ্যাসিস্ট সরকারের বিভিন্ন নেতার ঘনিষ্ঠ ছিলেন। গণ অভ্যুত্থানের পর তিনি সংস্কারের পক্ষে আওয়াজ তুলে তার অবস্থান স্পষ্ট করেছেন, যা তারা অগ্রহণযোগ্য বলে মনে করেন। হেফাজতে ইসলামের বিবৃতিতে আরও অভিযোগ করা হয়, বর্তমান সরকারও ফেসিবাদীদের পুনর্বাসনে সক্রিয় হয়ে উঠেছে। যারা তাদের সহযোদ্ধাদের শহীদ করেছিল তাদের বিচার এখনও হয়নি। এর বিপরীতে তারা আওয়ামী ফেসিবাদ পুনর্বাসনের চেষ্টা করছে। তারা হুঁশিয়ারি দিয়ে বলেন, ফেসিবাদ পুনর্বাসনের চেষ্টা করলে দেশের জনগণ তা মেনে নেবে না। তারা প্রশ্ন করেন, দেশে কি সত্যিই যোগ্য ব্যক্তির অভাব হয়েছে যে একজন নাট্যকারকে উপদেষ্টা হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে? নেতৃদ্বয় বলেন, শহীদ ভাইদের রক্তের সঙ্গে বেইমানি করে কোনো সিদ্ধান্ত গ্রহণ করলে তা কখনোই মেনে নেওয়া হবে না। Deshjogot desk news.